এই পহেলা ফাল্গুনে যদি কোনো সিম্পল লুক না করে এই ধরনের গর্জিয়াস লুক করতে চাও, তাহলে কিন্তু ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমরা মেকআপের কোন প্রোডাক্টের পরে কোন প্রোডাক্টটা ইউজ করতে হয় সেটা স্টেপ বাই স্টেপ জানতে পারবে। ঘুম থেকে উঠে আজকে ভাবছিলাম যে পহেলা ফাল্গুন যেহেতু সামনে, একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে আসি তোমাদের সামনে। 2021 সালে যখন আমি প্রথম প্রথম পেজ ওপেন করি তখন কিন্তু আমি মেকআপ ভিডিও দিয়ে শুরু করেছিলাম, পরে গিয়ে ব্লগে শিফট হয়ে গিয়েছি। এখন 2025 সাল আমি আবারও মেকআপ ভিডিও শুরু করতে যাচ্ছি। I mean আমার ব্লগের পাশাপাশি আমি ভাবছি তোমাদের সাথে মেকআপ ভিডিওগুলো শেয়ার করব।
আচ্ছা,
আচ্ছা, যদি তোমরা ইন্সপায়ার করো তাহলে শেয়ার করবো, আদারওয়াইজ আমি আমার ব্লগেই থাকবো। আমার হাতে যে ড্রেসটা দেখছো এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছিলাম। যেহেতু পহেলা ফাল্গুনকে উদ্দেশ্য করে আজকে মেকআপটা করব, সেজন্য I think এই ড্রেসের কালারটা পহেলা ফাল্গুনের সাথে যাবে। প্রবাবলি এই ড্রেসটা আমি একবারই পরেছি, বাট রিসেন্টলি আমার পহেলা ফাল্গুনের উদ্দেশ্য করে বেলজিয়ামে কিছু প্রোগ্রামের ইনভিটেশন আসছে, তো I guess এই ড্রেসটা আমি আবারও পরবো। যাই হোক, আমি ফেক নেলস পরে নিয়েছি, দুই হাতে দুই রকমের নেলস আজকে পরেছি। আজকের এই ড্রেসের সাথে এই ঝুমকাটা আমার মনে হচ্ছে খুবই ভালো যাবে, সেজন্য আমি আগেই পরে নিয়েছি মেকআপ করার আগেই। তো প্রথমেই শুরু করছি ময়শ্চারাইজার ক্রিম দিয়ে, আর আজকে ইউজ করছি মিক্সুনের বিন ক্রিম এই ময়শ্চারাইজারটা। ফার্স্ট থিং ফার্স্ট, ময়শ্চারাইজার কিন্তু মেকআপের আগে অবশ্যই অবশ্যই ইউজ করতে হবে। ময়শ্চারাইজার পরে আমি আজকে ইউজ করব সানস্ক্রিন, আর সানস্ক্রিন হিসেবে আমি ইউজ করছি বিউটি অফ জোসেনের এই সানস্ক্রিনটা, যেটা আমি রেগুলার বেসিসে আমি ইউজ করে থাকি। একটা ফ্ললেস এবং লং লাস্টিং মেকআপ যদি চান তাহলে কিন্তু অবশ্যই ময়শ্চারাইজার, সানস্ক্রিন এগুলো ইউজ করতে হবে। আর সানস্ক্রিন ইউজ না করলে ময়শ্চারাইজার মাস্ট। এখন ইউজ করব প্রাইমার, আর প্রাইমার হিসেবে ইউজ করছি শি গ্ল্যামের গুড গ্রিপ এই প্রাইমারটা। এটা অনেক বেশি হাইড্রেটিং একটা প্রাইমার। She গ্ল্যামের এই প্রাইমারটা যারা এখনও কিনেননি মাস্ট রিকমেন্ডেড, অবশ্যই আপনাদের লিস্টে রাখতে পারেন। যেহেতু একটা গুড গ্রিপ হাইড্রেটিং প্রাইমার, এটা ফেসে দেওয়ার পর মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হয় এবং বেসটা অনেক বেশি সুন্দর হয়। এখন আমি এলে গার্লের প্রো কনসিলারটা ইউজ করব just to hide my dark circle. Recently আমার ফেসে কিছু পিম্পলস হয়েছে এবং চোখের নিচে কিছু ডার্ক সার্কেল হয়ে গিয়েছে, because আরিশাকে নিয়ে রাত জাগতে হয়। তো আমি এই এলে গার্লের প্রো কনসিলারটা ইউজ করছি। After using the concealer I will go for my foundation. Foundation হিসেবে ওয়েট অ্যান্ড ওয়াইল্ড, শিগ্লেম এবং মেবেলিন সুপার স্টে এই তিনটা আমার কাছে অপশন ছিল। জাস্ট because আমি শিগ্লেম এর আগে কখনো ইউজ করিনি, সেজন্য আমি ভাবলাম আজকে শিগ্লেম দিয়েই মেকআপ করব। রিসেন্টলি শিগ্লেমের অনেকগুলো প্রোডাক্ট আমি পারচেস করেছি, কিন্তু আমার এখন ইউজ করা হয়নি, তো সেজন্য ভাবলাম আজকে সব শিগ্লেম দিয়েই মেকআপ করব। আচ্ছা, এই ফাউন্ডেশনটার পুরো নাম হচ্ছে Sheglam complexion pro matte foundation. Concealer হিসেবে এখন ইউজ করব ম্যাভেলিন নিউ ইয়র্কের multi use concealer and the shade number is 00। ফাউন্ডেশনটা আপনার স্কিনের সাথে ম্যাচ করে নিলেও কনসিলারের ক্ষেত্রে কিন্তু দু এক শেড ব্রাইটার নেওয়াটাই বেস্ট। স্কিনের যেই যেই জায়গাগুলোতে পিগমেন্টেশন বেশি বা ডার্ক সার্কেল আছে মনে হবে, সেই সব জায়গাগুলোতে কিন্তু কনসিলারটা ইউজ করতে হবে। ফাউন্ডেশন এবং কনসিলারটাকে সেট করার জন্য আমি ইউজ করছি শিগ্ল্যামের সেটিং পাউডারটা।
সেটিং পাউডারটা বেসিকলি ব্লাশ এবং কন্ট্যুরের আগে ইউজ করতে হবে। আমার আইব্রোটা সেট করার জন্য আমি ইউজ করছি শিগ্ল্যামের আইব্রাও এবং আইলাইনার জেল। এই আইব্রো জেলটা দিয়ে যখন আমি আমার আইব্রাও ঠিক করেছি, I mean set করেছি, ট্রাস্ট মি এটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। আইব্রোটা সেট করার সময় অবশ্যই মিডল থেকে স্টার্ট করতে হবে, একদম ফ্রন্টে কিন্তু জেলটা লাগানো যাবে না, তাহলে ন্যাচারাল লাগবে না, দেখতে একটু আনন্যাচারাল মনে হবে।
তো
আচ্ছা, ইন the mean time আমি একটা কথা বলে নিচ্ছি, আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না বা আমি মেকআপ নিয়ে যে পড়াশোনা করেছি বা অনেক বেশি জানি তা কিন্তু না। আমি যতটুকু ইউটিউবে দেখি বা আমি নিজে পার্সোনালি যতটুকু এক্সপিরিয়েন্স করি বা আমি যেইভাবে সাজি, আমি সেই পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আসলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। শিগ্ল্যামের এই কনসিলারটা আমি আমার হাতে একটু নিয়ে নিব, তারপর এখান থেকে ছোট্ট একটা ব্রাশের সাহায্যে আমার চোখের আইব্রোর সাইডগুলোতে আমি ডিফাইন করার জন্য আমি এটা ইউজ করব। আচ্ছা, এই প্রসেসটা ফলো করলে কিন্তু আইব্রোগুলো খুবই বেশি শার্প লাগে এবং দেখতে অনেক সুন্দর লাগে। এখন ইউজ করছি শিগ্ল্যামের ট্রায়ো হিরো ফেস প্যালেট, যেটার মধ্যে কিনা হাইলাইটার, কন্ট্যুর এবং ব্রোঞ্জার তিনটাই একসাথে আছে। সো আমি এই প্যালেটটা থেকে আমার ফেসটাকে পুরোপুরিভাবে কন্ট্যুরিং করে নিয়েছি। এখন ইউজ করছি শিগ্ল্যামের liquid blush and the shade is love cake. এই ব্লাশটা দেওয়ার পরে এত বেশি সুন্দর লাগে, আর আমার কাছে ব্লাশ অনেক বেশি পছন্দ। আমি নর্মালি রেগুলার লাইফে কন্ট্যুরিং করি না বা অত বেশি হাইলাইটার ইউজ করি না, আমি জাস্ট ব্লাশটা অনেক বেশি রেগুলার লাইফে ইউজ করে থাকি। আমার মনে হয় সাজের 50% ফুটে উঠে যখন আমরা ব্লাশ ইউজ করি। ব্লাশ ইউজ করার পরে ফেসটার মধ্যে কেমন যেন একটা অন্যরকম সৌন্দর্য চলে আসে। আচ্ছা, আমার মতো কে কে ব্লাশ দিতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমি এখন ইউজ করছি শিগ্ল্যামের এই আইশ্যাডো প্যালেটটা, আর এই আইশ্যাডো প্যালেটটা এত বেশি সুন্দর। প্রথমে একটা নুড কালার দিয়ে ট্রানজিশন শেডটা দিয়ে নিয়েছি, তারপর আমি আরও একটি কালার সিলেক্ট করেছি, সেটা দিয়ে আমি আমার চোখের আউটার কর্নার এবং অ্যাট the same time চোখের নিচেও ড্র করেছি। তারপরে আমি আমার চোখের ইনার কর্নারে হাফ কাট ক্রিজ করে নিয়েছি, আর তার উপর এই কাট ক্রিজের উপর একটা সিলভার কালারের আইশ্যাডো দিয়েছি। অ্যান্ড then আমার আইলাইনারটা আমি খুবই থিন করে ড্র করে নিয়েছি। আই ম্যাজিকের এই ফেক আইল্যাশগুলো আমি এখন ইউজ করব। তার আগে আমি আমার আইল্যাশগুলোকে আইল্যাশ কার্লার দিয়ে একটু কার্ল করে নিয়েছি। কার্ল করলে আইল্যাশগুলো খুব বড় বড় লাগে। এই ফেক আইল্যাশগুলো চোখে লাগাতে গেলে অনেক ধরনের সমস্যাই ফেস করতে হয়, অনেকে প্রপারলি লাগাতে পারে না, আবার অনেকে পারে। এটার পিছনে কিছু ট্রিক্স আছে যেগুলো ইউজ করলে আসলে আইল্যাশ পরলেও আসলে চোখে বাজে না। আইল্যাশটা যখন লাগাবেন আপনার ইনার কর্নারে একদমই এটাকে অ্যাটাচ করবেন না, একটু দূরের থেকে লাগাবেন। আর আপনার অরিজিনাল আইল্যাশের একদম উপরের পার্টে যেয়ে এটাকে সেট করতে হবে যেন আপনার চোখে না বাজে। এখন আমি NYX এর জাম্বো হোয়াইট পেন্সিলটা ইউজ করছি, জাস্ট because আমার কাছে নুড কোনো পেন্সিল নাই, সেজন্য আমি হোয়াইট কাজলটা ইউজ করছি।
কেউ যদি চোখ বড় দেখাতে চান অবশ্যই হোয়াইট কাজল ইউজ করবেন, আর যদি চোখ ছোট দেখাতে চান তাহলে কালো কাজল ইউজ করবেন। শিগল্যামের একটা লিপ লাইনার দিয়ে আমি আমার লিপটাকে ড্র করে নিয়েছি। তারপর আমি শিগল্যামের তিনটা লিপস্টিকের একটা সেট পাওয়া যায়, সেখান থেকে একটা লিপস্টিক নিয়ে ঠোঁটে অ্যাপ্লাই করে নিচ্ছি।
সেখান
আমি আমার ডেইলি লাইফে একদমই লিপ লাইনার ইউজ করি না, জাস্ট সিম্পলি একটা লিপস্টিক ইউজ করি, তাও নুড কালার লিপস্টিক। বাট আজকে কেন জানি মনে হলো মেকআপ ভিডিও করছি, তো একটু গর্জিয়াস হই, সেজন্য জাস্ট ইউজ করা। তো লিপস্টিক দেওয়ার পর আমি এখানে একটু কনসিলার দিয়ে তারপরে ঠোঁটটাকে একটু ডিফাইন করছি, I mean একটু অমরে শেড দিচ্ছি। যেই প্যালেটটা থেকে আমি কন্ট্যুরিং করেছিলাম সেই প্যালেট থেকেই আমি হাইলাইটার এখন ইউজ করব। আগেও তো হাইলাইটার ইউজ করতাম না, এখন কেন জানি হাইলাইটার না দিলে সাজটা পুরো ইনকমপ্লিট মনে হয়। ভিডিও করার চক্করে আজকে সেটিং স্প্রে দিতেই ভুলে গিয়েছি। যাই হোক, তারপর অ্যাট লাস্ট আমি লিপস্টিকের উপর একটা লিপ গ্লস ইউজ করেছি, আর সেটা হচ্ছে কিকো মিলানোর একটা neutral lip gloss. And this is my final look. তো তোমরা সবাই জানিও আমাকে কেমন হয়েছে আমার মেকআপ লুকটা আজকের। আর পহেলা ফাল্গুনে এই ধরনের মেকআপ যদি তোমরা কেউ করতে চাও তাহলে কিন্তু মন্দ হবে না, দেখতেও সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। I guess আমাকে অনেক সুন্দর লাগছে।
তো
আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিও। আমার ড্রেস, আমার মেকআপ, এভরিথিং সব কিছু নিয়ে একটা কমেন্ট করে যেও। যারা আমার পেজে এখনও ফলো দেওনি অবশ্যই ফলো দিয়ে দিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।